সম্মানিত দর্শক, আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন আল্লাহ মসজিদে আপনারা সবাই সুস্থ আছেন। সো আমি আজকে একটা রিকোয়েস্ট করতেছি, যারা এই প্রবাসে আসেন, মনে করেন যে প্রবাসে অনেক টাকা, কাজ করলেই টাকা, প্রত্যেক মাসে ঠিকই মনে করেন টাকা পাঠাচ্ছে। আসলে কিভাবে তারা পরিশ্রম করে, তাদের কিরকম কষ্ট কেউ কখনো দেখি না। আমরা শুধু টাকা পেলেই চাই থাকি যে মাস শেষে আমাদের টাকা ঠিকই দিবে। তো আজকে আমরা জাস্ট কটার সময় সাতটা পঞ্চাশ মিনিট আমরা এখানে আসছি। এখন কত বাজে? এখনো আমরা ব্রাশ পর্যন্ত করার সুযোগ পাইনি। আমরা রাত আমরা কাজ করতে যাই কয়টার সময়? কাজে যাই সাতটার সময়। সাতটার সময় যাইয়া পাক শাক করতে নয়টা বাজে যায়, খাইতে মাইতে শুইতে আমাদের এগারোটা বেজে যায়। এগারোটা বেজে যাওয়ার পরে তারপরে আমরা খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়া করার পরে শুই, আমরা উঠতে উঠতে সাতটা বেজে যায়, আটটা বেজে যায়। আমরা কখন রেস্ট নেবো? কিন্তু আপনারা সবসময় খালি টাকা টাকাই করেন। আসলে প্রবাসী চান। এই যে দেখেন আমার কাছে আমার বস আছে, সেফটি। দেখো, Ini Malaysia punya orang, saya Bangladesh Bangladesh punya orang. Tapi siapa-siapa ada duduk Malaysia, semua orang ada cari duit, semua orang ada jaga kerja. Safety pun ada jaga saya. Mana punya orang ada sangkut, kita punya sangkut semua jaga ya bos. Tapi semua orang ada speed safety. Ini safety Malaysia punya orang. Tapi ini ada bos, kita pun ada abang. Oke. Ini hati punya ada saya baik punya. Tapi saya punya kerja sini, saya punya uh, bos pun ada jaga saya. Oke, semua ada tolong, saya punya bos safety. Oke, ada speed. Oke, oke, sama.